গতকাল দিল্লির কাছে বিরাট হার হারে লখনৌ সুপার জায়ান্ট, আর তারপরেই আরসিবি প্লে অফে যাওয়ার অঙ্ক কার্যত সহজ হয়ে গেল। আরসিবি যদি চেন্নাইয়ের এগেনস্টে 18 রানের ব্যবধানে জিতে কিংবা চেজ করার সময় 18.1 ওভারের মধ্যে সেই রান তাড়া করে জিততে পারে, তাহলে এই আরসিবি প্লে অফে খেলবেই খেলবে। এই মুহূর্তে দাঁড়িয়ে বিরাট কোহলি এবং মহেন্দ্র সিং ধোনির অসংখ্য অনুরাগী রয়েছে বিশ্বজুড়ে এবং নিঃসন্দেহে 18 তারিখে সেই হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে বিরাট বনাম ধোনির লড়াই, যেটা কিনা বিরাট কোহলির হোম গ্রাউন্ড চিন্নাস্বামীতে হচ্ছে। অর্থাৎ সেই ম্যাচে যে কোনো একটা দলই যাবে আইপিএলের প্লে অফে। যদিও আইপিএলের প্লে অফে যাওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে চেন্নাই সুপার কিংসের, কারণ তারা যদি সেই ম্যাচটা স্রেফ জেতে তাহলেই তারা প্লে অফে খেলবে। পাশাপাশি যদি দেখা যায় হারলেও তারা প্লে অফে খেলবে, কারণ সেই ব্যবধানটা অবশ্যই 18 রানের কম হতে হবে। পাশাপাশি সেই ম্যাচ হারলেও চেন্নাই সুপার কিংস প্লে অফে যাবেই যাবে। কিন্তু আরসিবির জন্য অবশ্যই কাজটা সহজ হবে, কারণ তারা খেলছে হোম গ্রাউন্ডে। আরসিবি প্লে অফে যাক বা না যাক, কিন্তু আরসিবির যা কামব্যাক সেটা সিনেমার গল্পের মতোই। প্রথম 8 ম্যাচের মধ্যে মাত্র একটাতে জিতেছিল বিরাট কোহলির আরসিবি, তারপর টানা 5 ম্যাচে জয়। যদি চেন্নাই সুপার কিংসের এগেনস্টে জিততে পারে তাহলে টানা 6 ম্যাচে জিতবে, পাশাপাশি প্লে অফেও চলে যাবে। অর্থাৎ একসময় মনে করা হচ্ছিল যে এই আরসিবি পয়েন্ট টেবিলের একেবারে শেষে থাকবে, কারণ একসময় দেখে মনেই হচ্ছিল যে 10 নম্বরে রয়েছে বিরাট কোহলির আরসিবি, কিন্তু শেষ অবধি এখন দেখা গেল হয়তো এখন 6 নম্বরে রয়েছে, কিন্তু তাদের সুযোগ রয়েছে প্লে অফে যাওয়ার 4 নম্বর দল হিসাবে। 18 তারিখের ম্যাচটা এই বছরের আইপিএলের সবচেয়ে হাই ভোল্টেজ হতে চলেছে, কারণ সেদিন মুখোমুখি হচ্ছে বিরাট কোহলির আরসিবি এবং মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস। মহেন্দ্র সিং ধোনিকে হয়তো শেষবারের জন্য এবার দেখা যাবে। অনেকেই বলবেন যে মহেন্দ্র সিং ধোনি হয়তো এইবার শেষবার আইপিএল ট্রফিটা হাতে তুলুন, কিন্তু সেটা কি হতে দেবেন বিরাট কোহলির আরসিবি? তারাও কিন্তু নাছোড় বান্দা। হয়তো চিন্নাস্বামীতে লড়াই হবে শিয়ানে শিয়ানে, কিন্তু আরসিবি জেতার জন্য মরিয়া হয়ে পড়বে, কারণ হোম টিম হিসেবে তারা খেলবে। MS ধোনির অবসরের নাটক গত বছরও আমরা শুনেছিলাম, বিদায়ী সংবর্ধনাও দেওয়া হয়েছিল, কিন্তু শেষ অবধি তিনি এবারও খেললেন। টানা এক মাস হারের পরেও আরসিবি টানা 5 ম্যাচে জিতলো, এটাই কিন্তু সবচেয়ে বড় ব্যাপার এবং বড় কামব্যাক বলা যেতে পারে। এবং এই ঘটনা অবশ্যই সিনেমার গল্পকেও হার মানায়, অর্থাৎ মনেই হচ্ছে যে এটা একেবারে সিনেমার মতো ব্যাপার। অর্থাৎ এই আরসিবি একেবারে নাছোড়বান্দা। আরসিবি যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, ম্যাক্সওয়েলের ফর্ম নেই, বাকি ক্রিকেটারদের ফর্ম নেই, সেখানে বিরাট কোহলি যেন একা হাতে টেনেছেন এবং শেষ বেলায় এসে রজত পাতিদার থেকে শুরু করে বেশ কয়েকজন ক্রিকেটার ফর্মে ফিরেছেন, আর এতেই আরসিবি জয়ে ফিরেছে এবং আইপিএলের প্লে অফে যাওয়ার কাজটা কার্যত সহজ হয়ে গিয়েছে। অর্থাৎ চেন্নাই সুপার কিংসকে হারিয়ে দিলেই আরসিবি চলে যাবে আইপিএলের প্লে অফে। এ যেন সিনেমার গল্প, এ যেন এক অসাধারণ কামব্যাক। চলতি মরশুমে বিরাট কোহলি সবচেয়ে বেশি রান করেছেন। এই বিরাট কোহলি যদি আইপিএল জিতে দেন এবার, তাহলে আর অবাক হওয়ার কিচ্ছু থাকবে না। কিন্তু বলতেই হচ্ছে যে বিশ্বে সবচেয়ে বেশি ফ্যান ফলোয়ার রয়েছে বিরাট কোহলি এবং মহেন্দ্র সিং ধোনির। এই মুহূর্তে দাঁড়িয়ে পয়েন্ট টেবিলে একেবারে 3 নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস এবং অবশ্যই 6 নম্বরে রয়েছে আরসিবি। 18ই মে যে ম্যাচটা হবে সেই ম্যাচটা অবশ্যই পয়েন্ট টেবিলের খেলা হবে, পাশাপাশি আরসিবিকে জিততেই হবে, তবেই তারা প্লে অফে যাবে। পাশাপাশি সামান্য কিছুটা নেট রান রেটে পিছিয়ে রয়েছে আরসিবি, অর্থাৎ সেদিন যদি 18 রানের ব্যবধানে জিততে পারে এবং পাশাপাশি যদি রান চেজ করে সেক্ষেত্রে 18.1 ওভারে সেই রান চেজ করতে হবে আরসিবিকে, তবেই বিরাট কোহলিরা প্লে অফে পৌঁছে যাবে। সুতরাং 18ই মের ম্যাচে ধোনির ফ্যানদের মুখে হাসি থাকবে নাকি আরসিবির বিরাট কোহলির ফ্যানদের মুখে হাসি থাকবে শেষ অবধি, সেটা কিন্তু অবশ্যই সময় বলবে। কিন্তু আরসিবির এই কামব্যাক একেবারে মনে রাখার মতো। যে আরসিবি একসময় 10 নম্বরে ছিল, সেই আরসিবি একেবারে প্লে অফে দোরগোড়ায়। একসময় চেন্নাই সুপার কিংস একেবারে টপের দিকে ছিল পয়েন্ট টেবিলে, সেই চেন্নাই সুপার কিংস কিনা এখন লড়াই করতে হচ্ছে প্লে অফে যাওয়ার জন্য। অর্থাৎ একেবারে বদলে যাওয়া দুই দলের পারফরমেন্স। অবশ্যই শেষ হাসি কে হাসবে, বিরাট কোহলি নাকি মহেন্দ্র সিং ধোনি, সেটা কিন্তু অবশ্যই সময় বলবে। 18ই মে একেবারে ম্যাচ শেষ হওয়ার পরই জানা যাবে। আপনি কাকে সাপোর্ট করছেন, আপনি কি চাইছেন কোন দল প্লে অফে উঠুক চতুর্থ দল হিসাবে, চেন্নাই সুপার কিংস নাকি বিরাট কোহলির দল আরসিবি? কমেন্ট করে জানান। খুব ভালো থাকবেন আর অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র রুয়েল টিভির পর্দায়। টাটা।